এবার খোদ শাসক দলের যুব সংগঠনের পক্ষ থেকে ভারত বাংলাদেশের মধ্যে আমদানি রপ্তানি বন্ধ করার জন্য জেলা শাসকের কাছে ডেপুটেশন প্রদান যুব মোর্চার প্রতিনিধিরা। ডেপুটেশন প্রদান করার ফলে কৈলাসহরে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের মনু ল্যান্ড কাস্টমস প্রাঙ্গণে আমদানি রপ্তানিতে তীব্র আতঙ্ক বিরাজ করছে। যে কোনো মুহূর্তে আন্তর্জাতিক সীমান্ত এলাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে বলে শহরবাসীর অভিমত। উল্লেখ্য, ইদানিংকালে বাংলাদেশে দীপু দাস নামে এক সনাতনী হিন্দু নাগরিককে হত্যা করার প্রতিবাদে চলতি মাসের চব্বিশে ডিসেম্বর বুধবার বিকেলে কৈলাসহরে হিন্দু ঐক্য মঞ্চের পক্ষ থেকে এক বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ সমাবেশ সমাপ্ত হবার পর হিন্দু ঐক্য মঞ্চের পক্ষ থেকে কৈলাসহরের আর কে আই স্কুলের মাঠে পাশে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের মনুল্যান্ড কাস্টমস প্রাঙ্গণে বাঁশের ব্যারিকেড বসিয়ে দেওয়া হয়েছিল অনির্দিষ্টকালের জন্য আমদানি রপ্তানি বন্ধ রাখতে। কিন্তু পরবর্তী সময় রাতের অন্ধকারে কে বা কারা বাঁশের ব্যারিকেড ভেঙে দেয়। দ্বিতীয়বার ফের হিন্দু ঐক্য মঞ্চের পক্ষ থেকে কৈলাসহরে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের মনু ল্যান্ড কাস্টমস প্রাঙ্গণে বাঁশের ব্যারিকেড বসিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু পরবর্তী সময় প্রশাসনের পক্ষ থেকে বাঁশের ব্যারিকেড তুলে দিয়ে আমদানি রপ্তানি করার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছিল। এবার সরাসরি মাঠে নামলো শাসক দলের যুব সংগঠন যুব মোর্চার ঊনকোটি জেলা কমিটির সভাপতি অরূপ ধরের নেতৃত্বে যুব মোর্চার দলীয় কর্মী সমর্থকেরা ঊনকোটি জেলা শাসক ডক্টর তমাল মজুমদারের নিকট ডেপুটেশন প্রদান করেছে। জেলা শাসক ডক্টর তমাল মজুমদারের নিকট যে পাঁচজনের প্রতিনিধি দল ডেপুটেশন দিয়েছেন তারা হলেন যুব মোর্চার ঊনকোটি জেলা কমিটির সভাপতি অরূপ ধর, যুব মোর্চার চণ্ডীপুর মণ্ডলের সভাপতি বাবলু দেব, যুবনেতা অজয় ধর, ইমরান আলী, ফুজাইল আলী। ডেপুটেশন শেষে অরূপ ধর জানান যে বাংলাদেশের মৌলবাদীরা একের পর এক হিন্দুদের হত্যা করে ভারতকে গালিগালাজ করবে আর উল্টো দিকে বাংলাদেশের সাথে আমদানি রপ্তানি করা হবে, এটা কোনোভাবেই মানা যায় না। তাই আমদানি রপ্তানি অবিলম্বে বন্ধ করার জন্য লিখিতভাবে যুব মোর্চার পক্ষ থেকে জেলা শাসক ডক্টর তমাল মজুমদারকে জানিয়ে দেওয়া হয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রশাসন যদি আমদানি রপ্তানি বন্ধ না করে তাহলে যুব মোর্চার পক্ষ থেকে গোটা কৈলাসহরে বৃহত্তর আন্দোলন করা হবে। এমনকি রাস্তা অবরোধ, জেলা শাসক অফিস ঘেরাও ইত্যাদি কর্মসূচি করা হবে বলে হুঁশিয়ারি দেন অরূপ ধর। এই আন্দোলনের ফলে কৈলাসহরের আইন শৃঙ্খলার অবনতি হলে এর জন্য দায়ী থাকবে প্রশাসনও বলে জানান যুব মোর্চার ঊনকোটি জেলা কমিটির সভাপতি অরূপ ধর। এখন দেখার বিষয় প্রশাসনের পক্ষ থেকে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়, কেননা প্রশাসন যদি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কৈলাসহরের ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে আমদানি রপ্তানি বন্ধ না করে, তাহলে আমদানি রপ্তানি নিয়ে কৈলাসহরের ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে তীব্র অরাজকতা তৈরি হবে, এটা একেবারেই নিশ্চিতভাবে বলা যায়। অন্যদিকে কৈলাসহরের ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের মনু ল্যান্ড কাস্টম প্রাঙ্গণে যে জায়গায় আমদানি রপ্তানি করা হয় সেই জায়গায় স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে বাড়তি নিরাপত্তা বাহিনী মজুত রাখা হয়েছে।
আমরা আজকে ডিএম স্যারের কাছে ঊনকোটি জেলার যে ডিএম স্যারের সাথে আমরা আমরা আজকে দেখা করতে আইছি যুব মোর্চার উদ্যোগে। মেইন উদ্দেশ্য হচ্ছে আমরা সবাই জানি বাংলাদেশে যে যে পরিমাণ সংখ্যালঘু হিন্দুদের উপর, শুধু হিন্দু না, এখানে চাকমা সম্প্রদায়, জনজাতি সম্প্রদায়ের উপর যেরকম বড় বর্বরোচিত হামলা হইতেছে, তার প্রতিবাদ জানাই আজকে আমরা এই ডিএম স্যারের যোগাযোগ দেখা করছি। মানে দেখা করার মেইন উদ্দেশ্য হইলো আমরা দেখছি যে এক্সপোর্ট ইম্পোর্টের যে ব্যবসা হইতেছে কৈলাসহর, তো সেই ব্যবসাটা কিছুদিনের জন্য বন্ধ করার লেগে আমরা দাবি রাখছি। তো ডিএম স্যার আশ্বস্ত করছে যে তাই ওনার যে হাই অথরিটি আছে, আমাদের যে জেলার মন্ত্রীরা আছে, তাদের সাথে কথা কইয়া এটা মানে শক্ত একটা পদক্ষেপ নেবেন, উনি আমাদের আশ্বস্ত করছেন এই ব্যাপারে।
মূলত কি জন্য মানে এক্সপোর্ট ইম্পোর্টটা বন্ধ রাখতেছেন আপনারা?
দেখেন, কিছুদিন আগে আমরা দেখছি আমাদের একটা হিন্দু ভাই দীপুচন্দ্র দাস, ওনারে বাংলাদেশের উগ্র মৌলবাদীরা একদম মানে জিততে একটা মানুষের মাইরা আগুন লাগায় জ্বলাই দিছে। শুধু দীপুচন্দ্র দাস না, আরো হাজার হাজার সংখ্যালঘু ভাইদের হত্যা করা হইতেছে। এখন পর্যন্ত আপনারা সবাই জানেন চিন্ময় কৃষ্ণ প্রভুজি এখন পর্যন্ত জেলে। হ্যাঁ, তারপরও আমরা এখানে এই যে কৈলাসহরের উপরে দিয়ে বাংলাদেশের যে ব্যবসা হইতেছে, তো এটা লইয়া আমরা কৈলাসহরবাসী খুবই দুঃখিত যে এত কিছু এটা হইতাছে বাংলাদেশে, তারপরও এখানে একটা ব্যবসা হইতেছে। ব্যবসা হইতো, আমরা বিগত দিনে ব্যবসা হয়েছে, আমরা কোনোদিনও এটা দিয়ে আমরা কোনো দিকে চাইছিও না ব্যবসা হইতেছে। কিন্তু এখন বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি শান্ত হোক, আমরা এখানে যারা এলাকাবাসী তারাও আমরা কাছে দাবি রাখছে যে শান্ত হোক, তারপরও ব্যবসা বাণিজ্য হোক। কিন্তু এরকম আমাদের হিন্দু ভাইদের উপর হামলা হইব, অত্যাচার হইব, শুধু হিন্দু না, এখানে তো বাংলাদেশের অনেক যারা মুসলিম আছে, যারা ভালো আছে, ভালো সমাজে যারা আছে, তারার উপরে তো অত্যাচার হইতেছে। তো এই প্রতিবাদ জানাই আমরা সবাই মিলে আজকে সব অংশের মানুষই আমরা আজকে ডিএম স্যার যোগাযোগ করছি। ডিএম স্যার, হ্যাঁ ডিএম স্যার আজকে আমরা ইয়ে করছে যে আমি দেখতেছি শক্তভাবে এটা আমি পদক্ষেপ করবো এটা।